হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ নিয়ে এসেছি বাড়ির বাগান থেকে বুড়ো ডাঁটা। এই ডাঁটা আঁশ হয়ে গেলে অনেকেই খেতে চায় না, আর খেতে সেরকম একটা ভালো লাগে না। কিন্তু এই বুড়ো ডাঁটা দিয়ে আজ এমন একটা রেসিপি বানাবো যেটা একদম ভাতের থালায় পড়লে চেটে পুটে সবাই শেষ করে দেবে। তো চলো, এই যে বুড়ো ডাঁটা নিয়ে এসেছি, ডাঁটাগুলো আমি এখন কেটে নেব। এগুলোকে অনেকে বলে সর্ষে ডাঁটা, কিন্তু আমাদের ভাষায় আমাদের এখানে বলা হয় ডাঁটা খড়খড়ি। তো তোমরা কি নামে জানো? যদি কেউ খেয়ে থাকো আগে, অবশ্যই আমায় কমেন্টে জানাবে। ডাঁটাগুলো হালকা একটু শক্ত হয়ে গেছে, তার জন্যই বললাম যে বুড়ো ডাঁটা। বাজারে তো তোমরা সবসময় ডাঁটা কিনতে পাও, তো চটজলদি রেসিপিটা হয়ে যায় খুবই অল্প সময়ে। তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। যারা রেসিপিটা আগে খেয়েছো তাদের তো নতুন করে কিছু বলার নেই, তারা জানে যে কতটা টেস্ট এই রেসিপিটাতে। আমাদের বাড়ির সবারই খুব প্রিয়। ডাঁটা কেটে নিয়েছি। অনেকদিন তো বৃষ্টি হয়নি, তাই ডাঁটার পাতাগুলো এরকম লাল হয়ে গেছে। আর বাড়ি থেকে যেহেতু একটুখানি দূরে, সবসময় জলও দেওয়া যেত না, তার জন্য তাড়াতাড়ি আঁশ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। ডাঁটা ধুয়ে নিয়ে উনুনটাও ধরিয়ে দিয়েছিলাম। আর দেখো কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে, ডাঁটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো। ডাঁটা হালকা করে ভাজা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি জল। ঢাকা দিয়ে জাল করে নেব মিনিট পাঁচেক। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য জাল হতে দিয়েছি। এখন কাঁচা লঙ্কা আদা বেটে নিচ্ছি। আদা বাটা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি সরিষা। আমি এখানে বাড়ির কালো সরিষা নিয়েছি, এগুলো আমাদের নিজেদের জমির সরিষা। একটু জল দিয়ে বেটে নেব। ঢাকনাটা তুলে নিলাম, জলটা কমে গেছে। এখন এই বাটা মশলা দিয়ে দেবো। মিডিয়াম আছে দু থেকে তিন মিনিট মতো জাল করে নেব। আর এখন বেটে নেব জিরে। চা চামচের এক চামচ জিরে নিয়েছি, জল দিয়ে বেটে নেব। একদম মিহি করে জিরে বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা।
দু মিনিট মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এটি একটি পুরনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি। আগেকার দিনে ঠাকুমারা এরকমভাবে রান্না করতো। তো রেসিপিটা কেমন লাগলো জানিও। এই ধরনের আরও গ্রাম্য ঘরোয়া রান্না পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে আবার আসবো কাল। ধন্যবাদ, সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।